এরা হলেন আফ্রিকার আদিবাসী, যারা বনে বসবাস করে এবং বনের পশু শিকার করে খেয়ে থাকে। আজকে আমি আপনাদের মাঝে যে একটা ভিডিও এনেছি, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন তাদের জীবনযাত্রা, তাদের জীবনের মান কতটা উন্নত আর আসলে তাদের বাস্তব জীবনটা কতটা কঠিন। আসলে আদিবাসীরা সকল সময় দলবদ্ধভাবে বসবাস করে, এরপর তারা বন থেকে পশু পাখি শিকার করে তারা তাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটায়। আর তাছাড়া আজকের ভিডিওতে কিন্তু অনেক ইন্টারেস্টেড কিছু জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি। আসলে আফ্রিকার আদিবাসী যারা আছে তারা সকলেই বসবাস করে, সকলে প্রায় বনের ভিতরেই বসবাস করে, তবে তারা দলবদ্ধভাবে একত্রিতভাবে বসবাস করে। এরপর তারা পশু পাখি শিকার করে সেটা দিয়ে তাদের যে দৈনন্দিন যে চাহিদা আছে, তাদের যে ক্ষুধা নিবারণ আছে, তারা কিন্তু সেটা এই এই পশু পাখি শিকারের মাধ্যমে তাদের আহার করে থাকে। তো এরা কিন্তু এদের প্রধান হচ্ছে গিয়ে হাতিয়ার তীর ধনুক। ওরা কিন্তু একটা শিকার দেখলে দলবদ্ধভাবে থাকে, গুটি গুটি পায়ে এগিয়ে তারপরে কিন্তু সেই শিকারটা ওরা ধরার চেষ্টা করে। ওরা সকল সময় কিন্তু ওদের বিভিন্ন ইঙ্গিত থাকে, পশু পাখি সকল কিছুর কিন্তু ওরা ডাক দিতে জানে। এরপরে হচ্ছে গিয়ে সকলে একত্রিত হয়ে এক একই সাথে তীর ধনুকের ওদের নিশানা এতটাই সূক্ষ্ম যে একটা পশুকে যদি ওরা তাক করে একটা তীর ধনুক ছুঁড়ে মারে, সেই তীর ধনুকটা কিন্তু মিস যায় না। আর ওরা যে তীর ধনুকগুলো তৈরি করে এগুলোও কিন্তু ডালপালার মাধ্যমে তৈরি করে, দলবদ্ধভাবে বসবাস করে। আসলে এদের জীবন বৈচিত্র্য খুবই কষ্টের। এরা আসলে যে পোশাক পরিধান করে এই পোশাকগুলোও কিন্তু সকল ধরনের পশুর চামড়া দিয়ে তৈরি থাকে। এই দেখেন একটা একটা শিকার কিন্তু অলরেডি তারা করেছে, তারা কিন্তু দৌড়ে যাচ্ছে গহীন বনের ভিতরে সেই শিকারটা নেওয়ার জন্য। কিন্তু সেই শিকার যে শিকারটা করেছিল সেটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছে। তবে পরবর্তীতে ওরা কিন্তু সেই শিকারের খোঁজে ওরা কিন্তু সকলে জড়ো হয়েছে। এই যে কিন্তু ধনুক নিয়ে ওরা কিন্তু নিশানায় রয়েছে, কখন ওই শিকারটাকে ওরা ওই গাছ থেকে নিয়ে আসতে পারবে। কারণ আজকে ওরা যদি এই শিকারটা শিকার করতে পারে, এই পশুটা শিকার করার পরে তারপরেই কিন্তু তারা এই পশুটাকে তাদের খাদ্য হিসাবে ব্যবহার করবে। অলরেডি কিন্তু শিকারটাকে আঘাত করেছে। তো দেখা যাক, তারা কিন্তু এখন গাছে উঠে যাবে। অলরেডি ওই যে কিন্তু যে প্রাণীটাকে শিকার করেছে সেটা কিন্তু অলরেডি উপরে রয়েছে। তো একজন কিন্তু গাছে উঠে গেছে, আর নিচে যারা আছে এরা কিন্তু দলবদ্ধভাবে খুব এনজয় করতেছে কখন শিকারটা ওদের হাতে আসবে। তো উপরে একজন চলে গিয়েছে অনেক বড় গাছ থেকে, কিন্তু যে পশুটা তারা শিকার করেছে সেটা কিন্তু অলরেডি নিচে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ইয়া বড় একটা শিকার। আজকে ওদের খাবারটা বেশ জমিয়ে হবে। সকল বেশ আনন্দের সহিত শিকারটাকে ধরে নিল। এরপরে হচ্ছে গিয়ে ওরা আনন্দ করে এই শিকারটা নিয়ে আজকের ওদের যে ভোজটা আছে সেই ভোজটা পালন করবে। দেখা যাক, ওরা আসলে কিন্তু শিকারটা পেয়ে যে এতটা খুশি, দুজনে কাঁধে করে নিয়েছে, কাঁধে করে নিয়ে কিন্তু বরাবর চলে যাচ্ছে। আসলে এই প্রাণীটার নাম কি আপনারাই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। ওরা এতটা খুশি হয়েছে যে আজকের ওদের খাবারটা কিন্তু খুব একবারে একবার মজাদার হবে। ওরা বলছে ওদের ভাষায়, দেখেন কি কি বলছে। ওরা এখন ওই খাবারটাকে নিয়ে রান্নার পরিবেশন করবে। আসলে ওদের জীবন বৈচিত্র্যময়। ওদের আসলে বাস্তব জিনিসটা দেখতে গেলে আসলে কতটা বাস্তব জীবন সেটা কিন্তু আদিবাসীদের না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না। ওরা কিন্তু অনেক আনন্দের সহিত শিকারটাকে নিয়ে ওদের বাসার দিকে রওনা হয়েছে। ওরা ওরা কিন্তু দলবদ্ধভাবে বসবাস করে। ওদের এক এক শ্রেণীর লোক আছে যারা বাসায় থাকে, আর অন্য যারা আছে তারা কিন্তু এই শিকারগুলো নিয়ে গিয়ে একত্রিত হয়ে এক জায়গায় রান্না করে খায়। ওরা কিন্তু দলবদ্ধভাবে হেঁটে হেঁটে আসছে শিকারটাকে নিয়ে। আজকে ওদের খাওয়ানটা বেশ জমে যাবে। তো আজকে দেখবেন যে ওরা কিভাবে রান্না করে, ওদের জীবনটা কি, ওদের রান্নাটা আজকে পুরোপুরি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। ওরা কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে ওদের সেই কাঙ্ক্ষিত যেখানে ওরা বসবাস করে, যেখানে ওরা দলবদ্ধভাবে প্রতিনিয়ত পশু শিকার করে সেখানে খায়। ওরা কিন্তু অলরেডি ওদের প্রায় ওরা যেখানে থাকে সেই জোনের কাছাকাছি চলে আসছে। তো দেখতে থাকুন, আসলে আজকের ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টেড হতে যাচ্ছে। অবশ্যই না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ওরা ওরা কিন্তু ওদের বয়স যখন পাঁচ থেকে ছয় বছর হয় তারপরেই কিন্তু ওরা এক একজন মানে শিকারের তাগিদে কিন্তু বের হয়ে যায়। কারণ ওদের জীবন বাঁচানোর জন্য কিন্তু ওদের খাবারের প্রয়োজন। আর ওদের মূল খাবারটাই কিন্তু এই বন থেকে পশু পাখি এগুলো শিকার করেই কিন্তু ওদের খাওয়ন দাওয়ান। ওদের প্রত্যেকের ঘাড়ে দেখছেন এক একটা পশুর চামড়া আছে, ওই পশুর চামড়া দিয়ে কিন্তু ওরা তৈরি করে এক একটা ব্যাগ তৈরি করে, যেখানে ওদের হাতিয়ারের ব্যবহৃত কিছু অস্ত্র রাখা হয়। ওয়াও, এই খুব খুশি হয়েছে। আর ওদের গায়ের কালারটা কিন্তু দেখে বুঝতে পারছেন যে আসলে ওরা কতটা কালো। আর ওরা কিন্তু বেশ বড় একটা শিকার ধরেছে, একটা না ওরা দুই তিনটা শিকার ধরেছে। ওরা দলবদ্ধভাবে বের হয়েছিল, এক এক দল এক এক জায়গায় গিয়েছিল, সেখান থেকে কিন্তু অল অবশেষে শিকারটা কিন্তু নিয়ে চলে আসছে। ওয়াও, ওরা কিন্তু এখন হাঁটছে আর আনন্দ করতে করতে যাচ্ছে। ওরা একটু পরে এই শিকারেরটা রান্না করে খাবে। দেখা যাক ওদের রান্নার পরিবেশনটা কেমন হয়। আশা করি যে ওদের পরিবেশনটাও ভালো হবে। ওরা কি রান্না করে, কিভাবে রান্না করে। অলরেডি কিন্তু কিছু সংখ্যক মানুষ কিন্তু চুন নিয়ে আসছে, কাঠ নিয়ে আসছে, যে রান্না করার জন্য আগুন অলরেডি জ্বালিয়ে দিয়েছে। এখানে কিন্তু ওরা এই খাবারটা রান্না করে খাবে। দেখা যাক ওদের রান্নাটা কতটা স্বাদ করে ওরা রান্না করে, কতটা তৃপ্তি সহকারে খায়। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আদিবাসীদের জীবনটা আসলে কি, এগুলো কিন্তু বুঝতে পারবেন। একজন কিন্তু রান্নার কাজ শুরু করেছে, মাংস কাটা শেষ, এখন কিন্তু রান্না করছে। আহ ও সেই স্বাদ।
একজন খাচ্ছে আর মনে করেন যে একবারে মনে তৃপ্তি মিটে যাচ্ছে। আরে স্বাদ, সেই স্বাদ, কালার কি একবারে একবারে সেই সুন্দর কালার। একটু লবণ দিয়ে দিল, লবণটা দিয়ে একটু স্বাদটা বাড়িয়ে নিল। তো দেখা যাক আজকে ওরা এটা কি স্বাদ করে খায়। আসলে ওরা এমনভাবে রান্না করছে, মনে হচ্ছে যে আজকে ওরা খুব জমিয়ে খাবে। আর ওই পাশে কিন্তু সকলে দলবদ্ধভাবে কিন্তু আনন্দ করছে, আর একজন কিন্তু বাবুর্চি, সে কিন্তু রান্না করছে আর একটু একটু করে খেয়ে নিচ্ছে। ভাই তুই একা খাইস না, একা খাইস না, সকলের জন্য একটু একটু রেখে দে, সকলেই খাইস তোরা একসাথে। ভাই তোরা অনেক কষ্ট করে শিকার করে এনেছিস, তোরা একসাথে খাবি। ওদের কিন্তু খাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। ওরা মাংস খাওয়ার পরে কিন্তু অলরেডি ওদের যে ঝোল আছে সেই সালুন, সেই সালুন কিন্তু খাওয়া শুরু করছে। দেখছেন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে। তাহলে ভেবে দেখেন যে এদের জীবন কতটা বৈচিত্র্যময় জীবন। আসলে ওরা খাচ্ছে, মনে হচ্ছে কি এতটা মজাদার খাবার, এই মজার খাবার, আহ কি স্বাদ, সেই স্বাদ, এত স্বাদকে এই স্বাদের খাবার আসলে কোথায় পাবে। দেখছেন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে একটু ঝালটা বেশি হয়ে গেছে, একটু বুকেই করে দেখতেছে, আহ মাংস, এই যে সেই মাংসগুলো এখন খাবে, রান্না চুলায় রয়েছে, কিন্তু ওরা একটু সালুন চাইকে দেখতেছে আর কি। আর এই পাশে কিন্তু মহিলারা রান্না করছে, এইগুলোও খাবে সকলে মিলে। আর ওদের বেবি যারা আছে তারা সবাই একসাথে খাবে। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম আফ্রিকান আদিবাসীদের কিছু জীবন জীবন তাদের জীবন আসলে কোনভাবে চলে, তাদের বৈচিত্র্যময় জীবন আসলে সম্পূর্ণ ভিন্ন রকম। ভিডিওটি কেমন করে উপস্থাপন করলাম অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।